কোনো চিন্তা নাই নিতে।
আমাদের ভাইরাল শুকুর আলী ভাইয়ের কাহিনী দেখেন।
কিস্তিটা কোনো চিন্তা হয় নাই। ওগো জ্বালা হইছে আমার।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের যেন নতুন নতুন কোনো ভিডিও দিতে পারি।
এই কইতাছ অত দূরে উঠো না নিতে।
ধন্যবাদ সকলকেই।
চিল্লাইস না কইলাম, চিল্লাইস না, মাথাটা খারাপ করিস না।
আমাদের ভাইরাল শুকুর আলী ভাইয়ের কাহিনী দেখুন।
আমি কিটা চিল্লাইতাছি? পিঠার বাড়া বাড়া যে একটা জ্বালাইছো, আর তো নিবার কোনো নাম নাই। খানা দেখি তো জানো অত দূরে তো চিল্লাইতাছি। রাইত পয় তোর কিস্তিটা কিস্তিটা কেন দিবা? কোনো চিন্তা আছে?
এই তোরা না করছিলাম নি বলে কিস্তিটা তুলবার খাম নাই, কিস্তিটা তুলবার খাম নাই। তোর বুদ্ধি উন্নয় যারে কিস্তিটা তুললে গুরুটা কিনছি, আজকে গুরুটা মরছে, ওখান তোর কোন বাবার বাড়ি থেকে টেকাই না কিস্তি দিতে তুই দিস.
এই আমি তো পালার লেগে কিস্তি উড়াইছিলাম। আমি ভাবছি ওই কিস্তি উড়াই শুধু গরুটা ফালি, গরুটা বড় হইলে দুধ দিব না, এই দুধ বেচে ওই কিস্তি মুস্তি আদায় করতে পারবো। আমি তো জানি না গরুটা তো মরে যাইব গা, আর অকল তাই তখন আমার উপরে পড়বো।
জানোস না তো আগে আগে কথা কয়েছে রে, কেন আমার গুরুটা কিনাইলে, ওখান কিস্তি তুই দিবে তোর কোন বাবার বাড়ি থেকে আইনা দিতে। বেটা এখারিলে তোর বাপ যখন আইব কিস্তি নি তো তুই কেমনে বুঝাইতে বুঝাইস?
আমি না কিস্তির বেড়া যখন তোমার বাপ লাগে, তুমি কিস্তি দিতে কেমনে দিও? আমারে কইও না।
আমার মনটা দেখিতা কইতাছে কঙ্কা দেখ, উরুনে লাগাটা তোর মার মুরাই দেয়া বাইরেতে বাইরে তো কই দিলাম তোর বাবার বাড়ি পাড়া মুখ দিলাম বেশি মাতলে।
তোমার সাথে মাইরটা কোনো লাভ নাই। ওগো জ্বালা হইছে আমার, আমি তোমার সাথে কথা কইতাম না। শেষ হইলে বাপের বাড়ি যামুগা। কত নম্বর বাপের বাড়ি থেকে খাই না দিছি, এরপরে তোমার ও না ও আবার কিস্তি তোলা মোহন ওই জ্বালো আমার।
যাই যা তোর বাবার বাড়ি দিকে যা, দেখবে না বিয়া করতে কতক্ষণ লাগে যা।
এটা তো ঠিক হই বালা পারবা, আর সংসারটা তো চালাইতে পারো না, কিস্তি দিতে পারো না, এটা তো ঠিক হই পারবা। এটা হাম আবার ভালোই পারো।
ও দেখ বেশি মাতবে ডাইনাইতে চুলটা তোর মার বাবা কই নাইতে কই নাইতে মারুলা ডিরে ভাঙ গেলাম আমি কই দিলাম আগে।
তোমার সাথে আমার কথা কয়ে লাভ নাই। তুমি কিস্তি দিতা, তোমার বাবা আইলে কেমনে কিস্তি কিস্তিটা দিতা তুমি দিও।
তুই দিস কিস্তি, তুই দিবে, তোর বুদ্ধি উন্নয় আমি কিস্তিটা তুলছিলাম।
ভাবি, ও ভাবি, আর ভাই দি ভাই কি তা মনটা খারাপ করে?
এ
মনটা খারাপ করে আপনার?
না মন খারাপ না, মন খুব বালা।
ও আচ্ছা, আজকে তো মঙ্গলবার, আপনার মনে আসেনি আমার কিস্তিটা দেন।
কিস্তি
জি।
রক্ত কত হইরে বেগ বিহে, কই রক্ত কত হইরে বেগ বিহে কই তারনি।
কিতা? আরে ভাই, আমি ব্যাংকে চাকরি করি, হসপিটালে চাকরি করি না তো রক্ত কত করে পাও না আমি কইতাম, আমি তো ব্যাংকে চাকরি করি।
না রে ভাই, আমি যে তাল দেখতাছি রক্ত বেচে কিস্তি দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই।
আরে ভাই, ইতা কিতা মাতুন, আমি আইছি কিস্তি নেওয়ানোর লাগে, এখন যদি ইতা কোন রক্ত বেসন লাগবো, ইতা বেসন লাগবো, কিতা হয়েছে সমস্যা?
ভাই আমি কুস্তা জানি রে, ওখান বেড়া কেমনে বুঝাইতে বুঝাই আয়।
ও ভাবি আনছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি আইছেন নিতে?
ওয়ালাইকুম আসসালাম। ভাবির হাসিটা কি সুন্দর। এখন কিস্তা কিস্তি মিলছে না।
বাইরে কিতা কইতাম জানি না তো, কপালে যে ইজাত দুর্গতি লাগবো। গরুটা তো আনছিলাম, আপনারে তো কইছি ওইসব বাইঙ্গা বাইঙ্গা, গরুটাও গেছে গা মইরা। অন কিস্তিটা দিতাম টাকা পয়সাও নাই, আর তখন আমি আর কুস্তা জানি না, যেটা জানে ইলা জানে সব।
ও আচ্ছা, গুরু মরে গেছে আপনি যেটা কিস্তিতে উঠাইছিলেন?
ওই রে ভাই, গুরুটা ময়ূর তুই ব্যস্ত লাগাইছে।
ও আচ্ছা ভাই, দুঃখের সাথে কোন লাগে, গুরু মরলে তো কোনো ডিসকাউন্ট নাই। যদি মানুষ মরতো আমি কোম্পানিতে আমার ব্যাংকে কইয়া কইলাম ওই মুখে কিস্তি নিচিন মরে গেছে গা, কিস্তিটা মাপ পাইলে লাইন। অন্ত গুরু মরছে কোনো মাপ নাই।
এক কাম করো, তুমি আমার মার্ডার করে লাও।
কিতা? আরে ভাই কিতা মাতুনি তা আন্তাজি আলাপ।
না কিস্তি তো মাপ লওয়ান লাগবো, কইলাম না আমি তোমারে রক্ত বেচা স্যার, আমার কিস্তি দেওয়ার কোনো ভাই দেই না আমি।
ভাই আল্লাহর দোয়াই ভাই ইতা কইন না ভাই, আপনি কি চাইন আমার চাকরিটা যাইতো গা?
বাইরে তোমার তো সারি যাবো গা, আমার তো জীবন যাইতে গেছে ইন্ডিয়া।
ভাই আপনি আসুন আপনার জীবন লইয়া, আমি দুইটা জিনিস লইয়া সবসময় টেনশন করি। কোন দুইটা জিনিস জানুননি?
কোন দূর দিয়া?
কোন সময় আমার চাকরিটা জায়গা, কোন সময় আমার জানটা জায়গা, দুইটা টেনশন সবসময় করি। অঞ্জি তালিবালি আলাপ করতেছেন আপনারা, আপনি যদি আজকে আমি কিস্তি না লইয়া যাই শিওর কনফার্ম আমার চাকরিটা যাইব গা।
ভাই একটু বুঝায় দেখুন জানা, সামনে সপ্তাহে কিস্তিটা দিমুনে।
আরে ভাবি কি তাকে বুঝায় বুঝায় প্রতি সপ্তাহ আপনি কাহিনী একটা শুরু করুন। কিস্তি উঠাইবার সময় দিতা মনে আসিন না, পারছুন না তো আমি হুমিল একবার পাওয়া ফিরেছেন কে? অন কিস্তি দেওয়ানোর সময় আইছে মা, দেখুন না দেখুন না কিস্তি পারেন আমার কিতা লাগে দেখতাম।
এই তুমি কুস্তা হও নাই বেটা দে আমার ইজাতে দম খাইতাছে।
হে কিতারে, তোর যে সাবাস রে, বড় সাবাস হয়েছে তোর, তুই আমার বউরে এসে কোথায় আমার বাড়িতে আইয়া
আরে আপনি তুই তুকার করতেছেন কেরে?
না তোরা আপনি আপনি করবো অঙ্কা, তোর তো খালি তুই তুকার করতেছিস, তোর উড়ুন দে বাইরে আমু।
তো ঠিক হতে আছে। আমার জামাই এই ইজাতে আমার দমক দিতে পারে না, আপনারও তো বড় সাহস, আপনি কেমনে আরেকটা বেটা হইয়া?
এই আমার ওই সাবাস হয়েছে না, এখন ইলার দমক দিতাম আর তুই দমক দে চাইয়া।
ই সাহস কেমন হইব? বিলের বাচ্চার মতো গরম বইয়া থাকলে তো সাহস থাকতোই না। কিস্তি উঠাইবার সময় দুইটা কইলেন না, জামাই করছুন ভাই আল্লাহর রাস্তা আমার দেন, আমার খুব উপকার হইব। বউ পারছুন না তো যাইতে বইরা রইছুন, আমার কিস্তিটা দেন, আমি খুব অসহায়, ওহনি তাউন তাম কেরে আমি
ওইসে ওইসে আপনি সারিছেন একবার হামাই করে লিছেন, আমার জামাইটা গেলে কে বিলার বাচ্চা কোন তো বড় সাহস আবার কেডা দিছে আপনারে?
না। আপনার জামাই আমার তুই তো কইব যেমনি খুশি ব্যবহার করবো, আপনার জামাই আমি সুমাতি মনে গিয়া
তা আপনি কিটা হরতাছেন? আপনারা কইছেন সামনের সপ্তাহে দিমুনে সুন্দর কইরা কইছি, যাই বুঝাইন যাইন।
আমি বুঝে দিতাম না। বালা বালা চিন্তা করলে এখন কিস্তিটা দিয়া দিন, নাইলে অবস্থা খারাপ করুম দুটার। এখন আমি
এই তুই কি তো অবস্থা খারাপ করতে রে, তুই কি তো অবস্থা খারাপ করতে আমার বাড়িতে একা রই আমার আমার অবস্থা খারাপ করে লাইবে।
এরকম ভাবে ফানক সাহেবের মতো ফোনা ধরতেছেন কেরে, শরীর হাত দিবেন নিতে।
বেশি মাইতো না, পরে আবার সমস্যা হইব। সার নাইতে কিস্তি সার।
আরে স্যারের ঘরের স্যার দেখছি এর মতো কত স্যারে বানায় তুই রাখছি কুম্বালা।
এই ফোনা আছে না ফোনা ফোনা কমাইলাম, যখন গিয়া কিস্তির বড় স্যার রে কইয়া মামলা একটা লাগাই দিমু, তখন বউর ফোন হয়ে যাইব গা, জামাইর ফোন হয়ে যাইব গা।
হ্যাঁ হ্যাঁ যা যা গিয়া মামলা দে যা,
হেই শরীর টাচ করছেন কেন আপনি?
চইল রাস্তা তোর তখন বাইরে আমু ধরিয়া
এই
বাইরে তার ভাই আমি সরকারি লোক, একটা মামলা দিলে গরু লাল বাতি লাগাই দিমু।
যা গিয়া মামলা দে, এ যা গিয়া মামলা দে যা।
আরে তুমি সিলাইতাছো কেন লিগা?
যা মামলা দেখে যা, যা মামলা দে।
অদে অতকান ধরে আপনি আপনি তুমি তুমি দাসলাম, শৈল ডেক্কা দিছস, এরপরে মিজাজটা ঠিক রাখছিলাম। খাটটা লইছস না মারতে, খাটটা লইছস না, আজকা দেখুম আমি।
তুই আমার সার বে, তুই আমার সার।
সরকারি লোক বুঝছো, পরে মামলা দিলে খবর হইব, তুমি হেন বয়া।
আমি যদি মামলা দিয়া তোরা দুইটার জেল না খাটাই তারি আমি চাকরি ছেড়ে দিব, বুঝিস?
যাকে মামলা কর, এ মামলা কে কর যা নে খোঁজ গেল নি তো।
তেলাটা লইস।
এমনি তো তুইলে ভাত খাই মরতারি না বে, দেয়ালো গেল তো তুইলে ডাল ভাত খাই মরতার মো। যাকে মামলা দে দে আয় খাবার লো, বেগু কুচাইলে জামুগা জালো জামুগা বে, খাবার লইলিয়া ইয়াই দেখতাম দেয়ালো নি তুকাই যা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।